দেশি পেঁয়াজের চেয়ে অর্ধেক কম।
অর্ধেক কম।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কি হচ্ছে পেঁয়াজের বাজারে? রাতারাতি পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। আমরা এই মুহূর্তে যে হাটে অবস্থান করছি সেটা কিন্তু উত্তরবঙ্গের একটি অন্যতম পেঁয়াজের পাইকারি হাট বললেই চলে, পুষ্পপাড়া হাটে। আর দেখতে পাচ্ছেন কি পরিমাণে পেঁয়াজ, এদিকে চোখ যায় শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। আমরা যারা ক্রেতা আছে বিক্রেতা আছে তাদের সাথে কথা বলে তাদের আত্মনাথ অনুভূতি জানিয়ে দেবো, কেমন দাম রয়েছে সেটা জানিয়ে দেবো। আমরা একজন বিক্রেতা ভাইকে দেখতে পাচ্ছি। দাদা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কত মণ পেঁয়াজ নিয়েছেন হাটে?
হাটে পেঁয়াজ নিয়েছিলাম দশ বারো মণ।
দশ বারো মণ। এটা কি সুখসাগর পেঁয়াজ?
হ্যাঁ, সুখসাগর পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা, এই এই পেঁয়াজ কি চাষ করছেন নাকি?
হুম, এই পেঁয়াজই চাষ করা হয়েছে।
কত বিঘা চাষ করছেন এই পেঁয়াজ?
এই বিঘে দুই।
দুই বিঘা।
হ্যাঁ,
ফলন কেমন হয়েছে দাদা ভাই প্রতি বিঘাতে?
পঞ্চাশ ষাট মন। হ্যাঁ,
আচ্ছা, তো কেমন দাম চাচ্ছেন এটার?
এ ছয়শো পঞ্চাশ টাকা দাম করছে।
ছয়শো পঞ্চাশ টাকা মন দাম বলতেছে, এত কম দাম এটার?
হ্যাঁ, এটার দাম কম, মেলা কম। ওর চেয়ে দেশের চেয়ে অর্ধেক কম,
দেশি পেঁয়াজের চেয়ে অর্ধেক কম।
অর্ধেক কম।
আচ্ছা, দেশি পেঁয়াজের আমদানি তো মনে হচ্ছে মোটু মোটামুটি ভালোই ছিল হাটে।
হ্যাঁ, মোটামুটি দেশি পেঁয়াজের পেঁয়াজ অনেক ছিল।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম হলে বিক্রি করবেন দাদা ভাই?
সাতশো হলে বিক্রি করবো, এটা মনে আশা আছে।
সাতশো হলে বিক্রি করবেন?
আর কেউ তো দামই কয় না।
দাম বলতেছে না।
না।
আচ্ছা, তো দর্শক এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন এটার কিন্তু সাতশো হলে বিক্রি করবে যে বিক্রেতা। তেমন দাম নাই এটার, কিন্তু তেমন চাহিদা নাই। তো দর্শক আহ হাটে দেখতে পাচ্ছেন বেশিরভাগই কিন্তু আপনার আহ দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজই কিন্তু এখন বেশি রয়েছে হাটে। আমি যদি একটু দেখাই তাহলে হয়তো দেখতে পারবেন, সব কিন্তু এখানে দেশি পেঁয়াজ রয়েছে। আর হাটে কিন্তু দেশি পেঁয়াজের ভরপুর আমদানি দেখতে পাচ্ছেন, যেদিকে চোখ যাচ্ছে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, মনে হচ্ছে পেঁয়াজের স্বর্গরাজ্য দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, আমরা হাট ঘুরে যেমনটি জানতে পেরেছি, যেটা আপনার ওই যে যে পেঁয়াজটা দেখালাম সুখসাগর পেঁয়াজ, ওইটার বাজার মূল্য রয়েছে আহ ছয়শো সাতশো রয়েছে দু একটা। আর আপনার দেশি যে পেঁয়াজগুলো রয়েছে সেটার বাজার মূল্য রয়েছে এক হাজার, এক হাজার পঞ্চাশ, এগারোশো, বারোশো, বারোশো পঞ্চাশ, আহ এর মধ্যে কিন্তু সীমাবদ্ধ আছে। কোয়ালিটি ভেদে কিন্তু দাম নির্ভর করছে। তো এখানে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আহ বারোশো করে কেনা বেচা হয়েছে। ভালো মানের পেঁয়াজ ঢাকা সহ বিভিন্ন জেলায় যাবে। আপনারা জানবেন যে এই পেঁয়াজের কিন্তু সারা বাংলাদেশে অনেক সুনাম রয়েছে। আমাদের পাবনা জেলার পেঁয়াজের কিন্তু সারা বাংলাদেশে অনেক সুনাম রয়েছে। সারা বাংলাদেশে কিন্তু পাবনা জেলার পেঁয়াজ যায়। তো দর্শক বন্ধুরা, প্রতিনিয়তই ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে কিন্তু সবার আগে আপনি কৃষি পণ্যের বাজার দর সম্পর্কে জানতে পারবেন, পেঁয়াজ, রসুন, আলু, আদার বাজার দর সম্পর্কে জানতে পারবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো দর্শক, এই ছিল আমার কাছে পেঁয়াজের পাইকারি হাট থেকে সর্বশেষ আপডেট। আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।